এই দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
হামলা দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
Action, action,
Direct action,
action, action,
direct action.
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
Action to action,
Direct action.
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
আমার বোন আহত কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই নিহত কেন?
প্রশাসন জবাব চাই।
ছাত্ররা জেলে কেন?
প্রশাসন জবাব চাই।
ছাত্ররা জেলে কেন?
প্রশাসন জবাব চাই।
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত,
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
Action to action,
Direct action,
action to action,
direct action.
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
We want justice,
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 we want justice.
হামলা দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না,
হামলা দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না,
ভয় দেখিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমার ভাই নিহত কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার বোন আহত কেন?
জবাব চাই, জবাব চাই।
ছাত্ররা জেলে কেন?
জবাব চাই, জবাব চাই।
সাধারণ মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
ক্যাম্পাস বন্ধ কেন?
জবাব চাই, জবাব চাই।
ভিসিরা বাইরে কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
অ্যাকশন।